আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের পর এখন মানে সব দোষ নন্দ ঘোষ, মানে কোনো কিছু হলেই মানে আওয়ামী লীগে করছে, আওয়ামীলীগ সব শেষ করে দিছে ইত্যাদি ইত্যাদি। এখন আওয়ামী বিরোধী যারা, বিশেষ করে এখন যারা ক্ষমতায় আছেন, তারা অনেকেই দাবি করছেন যে এই সরকার অনেক কিছু করছে, কিন্তু আমাদের মানুষেরা এরা অনেকটা বেঈমান, মুনাফেক টাইপের, এবং এরা ডক্টর ইউনূসের এই সব কর্মকাণ্ড সাফল্যকে তার ভালো চোখে দেখে না এবং প্রশংসা করে না। কিন্তু কেন করে না? এখন কেউ কেউ বলছেন যে দ্রব্যমূল্যের দাম কমেছে, কিন্তু কথাটা সত্য, দাম কমেছে, কিন্তু এটাতে সবাই প্রশংসা করে না কেন? তারা মুনাফিক এটা বলা হচ্ছে কেন? এখন এটা সত্য, 200 টাকার পেঁয়াজ এখন 40 টাকায় কেনা যায়, 400 টাকার কাঁচা মরিচ 50 টাকায় পাওয়া যায়, 100 টাকার সবজি 40-50 টাকায় পাওয়া যায়। কিন্তু এত সুবিধা দিলেন ইউনূস সাহেব, তা আপনারা কেন প্রশংসা করছেন না? তারপর কেউ কেউ বলছেন যে সেহেরি ইফতারের সময় কারেন্ট যাচ্ছে না, বিদ্যুৎ থাকছে, এই সাফল্যে তাকে বাহাবা দেওয়া হচ্ছে না কেন? কিন্তু সবাই ভুলে গেছেন যে শীতকালে সবজির দাম কিন্তু এমনি কমে যায়, তখন সবজির চাষ হয়, সরবরাহ বেশি থাকে। আর বিদ্যুৎ, শেখ হাসিনার আমলেই কিন্তু এই বিদ্যুতের মেগাওয়াট বেড়েছে, গ্রামে গঞ্জে বিদ্যুৎ ছড়িয়ে দিয়েছেন তিনি। আর কারেন্ট যায় না কেন? শীতকালে তো ভাই এত লোকজন এসি চালায় না, 24 ঘন্টা ফ্যান চালাতে হয় না, বিদ্যুৎ কম লাগে সেই জন্য। এবং তাহলে এই শীতের সময় কারেন্ট যাবে কোন দুঃখে? এবং যারা বলছেন তারাও এমনটা একটা ভাব, তারা শীত প্রধান দেশে থাকেন, আমাদের দেশের জীবন পদ্ধতি তারা জানেনই না, এখানে সমস্যার কোনো খবর রাখেন না। তবে হ্যাঁ, এবছর দ্রব্যমূল্যের দাম অনেক সহনীয় ছিল, এটা সত্য। বিশেষ করে রোজায় যেভাবে প্রতিযোগিতা করে সিন্ডিকেটওয়ালারা দাম বাড়ায়, এবার ততটা বাড়েনি। তারপরও মানুষ তার প্রশংসা করে না কেন? আমার ধারণা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, বিশৃঙ্খলা, কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, চারদিকে আগুন, মব, চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, তারপরও কি প্রশংসা করা যায়? এখন শেখ হাসিনার কথা যদি ধরেন, শেখ হাসিনা কিন্তু অনেক উন্নয়ন করেছেন বাংলাদেশে, এটা অনেক বিরোধীরা বলেন, এটা সত্য। কিন্তু তার প্রশংসা এখন কেউ করে না কেন? জোর করে ক্ষমতায় থাকতে গিয়ে তার ভালো কাজ আর ভালো থাকে নাই।
এক গ্লাস দুধে আপনি যদি এক ফোঁটা টয়লেট দিয়ে দেন, সেটা যতই ছোট আকারে হোক না কেন আপনার পুরো গ্লাসকে নষ্ট করে দেবে। ঠিক তেমনি ইউনূস সাহেবের দ্রব্যমূল্যের দাম স্থিতিশীল রাখা, কারেন্ট ঠিক রাখা, এইগুলো করার পরও তার প্রশংসার গল্প আসে না কেন? কারণ ওই চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ এইগুলার কারণে ওই যে লাল বিপ্লব, সেই লাল বিপ্লব হয়ে গেছে এখন অমাবস্যার বিপ্লব, রূপান্তরিত হয়েছে। আমি খুবই দুঃখিত। আমি মনে করি যে ইউনূস সাহেবের এই প্রশংসার ছিটকিনি মানুষ আটকে দিয়েছে, প্রশংসা করে না। গলতটা কোথায় বুঝতে পারছেন? যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।